আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি শালফা। এই শালপাটা কিন্তু প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু ব্রিজের পাশেই কাঁচা বাজার লাগে। তো এখানে কিন্তু হঠাৎ করে আজকে আসার কারণ হচ্ছে আমরা একটা নিউজ পেয়েছি, একজন বৃদ্ধা মা, সে খুবই অসুস্থ, তার কেউ নেই। তো প্রিয় বন্ধুরা, আমরা আজকে আসছি একটা কাঁচা বাজার। সেখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমরা কিন্তু তাকে কাঁচা বাজার করে দেব, মাছ কিনে দেব। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু তার দিকে যাচ্ছি, আপনাদের বিস্তারিত জানাচ্ছি। আর একটা বিষয়, আমরা কিন্তু শীতের চাদরও পরে দিব। প্রিয় বন্ধুরা, আমরা তার কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ, আর বাড়ি কোথায় বাবা?
শালফা।
শালফা। এটা কি শালপাই বলে?
শালফা, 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 হ্যাঁ, কাঁচা বাজার, কাঁচা বাজার।
এটা কি আপনার? হ্যাঁ, শালফা কি বাজার, কাঁচা বাজার? হ্যাঁ। তো প্রিয় বন্ধুরা, আজকে আসছিলাম আমরা শালপাতে। এই বৃদ্ধা মাকে আমরা কিন্তু নিউজ পেয়েছি, এই জন্য কিন্তু ভাবলাম যে বৃদ্ধা মাকে নিয়ে একটু ভাবা যায়। তো আসলে কিন্তু আমরা আজকে এই বৃদ্ধা মাকে আমরা কিন্তু কি কিনে দিব, আমরা একটা চাদর পরিয়ে দিব। তো প্রিয় বন্ধুরা, এই আসলে কিন্তু বয়স কত বাবা?
বয়স মান কত? 60।
কত বয়স হবে?
নিম্নে 70, 70 72।
70-75 এরকমই তো হবে।
হ্যাঁ হ্যাঁ, 70-75 হয়ে গেছে।
নাম কি বাবা, আপনার নাম কি?
আমার নাম লাইলি খাতুন।
জোরে কও।
লাইলি খাতুন। ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে কিচ্ছুই নেই।
ছেলে মেয়ে কিছু নাই।
মারা গেছে, মারা গেছে, মারা গেছে।
হ্যাঁ, আপনারা কি জানেন তার যে ছেলে মেয়ে আছে কি নাই? এরকম মারা গেছে।
মারা গেছে,
হ্যাঁ কাকা জানেন?
মারা গেছে।
আপনি জানেন তার ছেলে মেয়ে আছে জানেন?
কার? আমার না, আমি ওই লোক।
তাই? ও আচ্ছা, যাই হোক, জানেন কাকা, আপনি চেনেন এই মহিলাকে? আপনি কি চেনেন? হ্যাঁ চেনেন তাই না? তো প্রিয় বন্ধুরা, এখানেই থাকেন আপনি, সমস্যা নেই। আমরা তাকে একটা শীতের চাদর পরিয়ে দিব ইনশাল্লাহ।
এই যে এই চাকরা খোঁজ করে।
প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই বৃদ্ধা মাকে একটা চাদর পরিয়ে দিলাম। পছন্দ হয়েছে বাবা?
হ্যাঁ,
ইনশাল্লাহ।
দুপুরে খাওয়া দাওয়া করছিলেন?
আলহামদুলিল্লাহ।
দুপুরে খাওয়া দাওয়া করছিলেন?
না বাবা, দুপুরে খাওয়া দাওয়া করি না, জোগাড় পাইনি না কিছু।
খাওয়া দাওয়া করেন নাই? জোগাতে পারেন না?
না না।
কামাই করার লোক নাই। প্রিয় বন্ধুরা, খুবই খারাপ লাগার বিষয়, একজন বৃদ্ধা মহিলা, তার বয়স 75 থেকে 80 বা 70-75, তার কামাই করার লোক নাই। খারাপ লাগার বিষয় না? কি বলেন আপনারা?
ঠিক বলছেন, ঠিকই ঠিক বলছেন।
হ্যাঁ, খারাপ লাগার বিষয়, গরিব অসহায়।
জি ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, আজকে আসছিলাম হচ্ছে শালফা, আমরা তাকে একটা চাদর দিছি। খুশি আপনি চাদর পায়? হ্যাঁ, আর কি নিবেন বলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবা তোমরা যা দেও তাই নি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, এখন চাচিকে আমি একটা চাদর দিছি, আর কি দিলে ভালো হয় বলেন তো?
আর গরিব মানুষ মনে করেন যে বাজার বুজার করে দিলে মানে একটু সুবিধা হয়।
বাজার করে দিলে ভালো হয়।
হ্যাঁ
হ্যাঁ, এটা আমি মাথায় নিছি যে তাকে একটা কাঁচা বাজার করে দেয়, কি বলেন?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কি বলেন কাকা, কাঁচা বাজার করে দিচ্ছি?
দেন।
হ্যাঁ, তো এখন বিষয়টা হলো কাঁচা বাজার করে দিব আমরা। এখন আমরা ওই দোকানটাতে যাব বা ওই দোকানটাতে, এদিকে আসেন। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আজকে এই বৃদ্ধা মাকে কাঁচা বাজার করে দিব। তো কাঁচা বাজার করে দিব, আমরা আসলে একটা দোকানের পাশে আছি। বিষয়টা হলো, আচ্ছা এখান থেকেই কিনবো, কি বলেন?
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন? আসলে দোকান তো অনেক, মানে অনেক বাধা বিঘ্ন পেরিয়ে আপনার দোকানটা চুজ করলাম, ঠিক আছে? এখন হচ্ছে এই বৃদ্ধা মার জন্য কাঁচা বাজার লাগবে, ঠিক আছে? বাড়িতে সদস্য কয়জন বাবা? কয়জন থাকেন বাড়িতে?
এই একটা নাতি আছে আর একটা বউ আছে।
তাই?
মরে গেছে
ওই ছোলের মাও, স্বামী নাই।
হ্যাঁ হ্যাঁ, তাই।
সলটা ধরে নিয়ে রে।
বেটা, মরে গেছে, বেটা মারা গেছে।
মানে মোটামুটি কয়জন? তিনজন তাহলে?
তিনজন তিনজন
তিনজন, এই তো বিষয়।
তিনজন।
তাহলে কতটুকু করে নিলে ভালো আপনারাই বলেন।
তিনজন মানুষ।
হ্যাঁ,
দেন না,
আপনি ওই যে আলু দেন, পেঁয়াজ দেন, কাঁচামরিচ দেন।
আলু, পেঁয়াজ, কাঁচামরিচ সবই দিব আল্লাহর রহম, কি বলেন নাকি? সবই এক কেজি করে দেন।
দেন, এক কেজি দেন।
কি আছে, কি বলেন আপনারা? হ্যাঁ, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ ভালো হবে।
তাই না? দেবই যখন দেবো।
হ্যাঁ
একটা কাজ করেন, আলু দেন 1 কেজি, পেঁয়াজ দেন 1 কেজি, কাঁচা দিবেন হাফ, সিম দিবেন হাফ, কপি দিবেন এক, এই তো বিষয়।
হ্যাঁ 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 ঠিকই আছে।
বেগুন দিবেন 1 কেজি, হ্যাঁ শোলা ভাতও দিব, সমস্যা না, টমেটো দিব হাফ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দাও।
তো আসলে এই বাজারটা শালফা বাজার, এটা কতদিন হলো এখানে আপনার?
ভালো এই তো বহুদিন গেছে, অনেকদিন, তাও
তাও তো মোটামুটি কত বছর?
তাও আপনি না হলে 40 বছর পার হয়ে গেছে। হ্যাঁ।
40 বছর।
হ্যাঁ
বাবা আপনি আমার কাছে আসেন, সমস্যা তো নাই, আপনি আমার কাছে আসেন, আমি আপনার ছেলের মতো, তো সমস্যা নাই। তো প্রিয় বন্ধুরা, আজকে আসছিলাম শালপাতে, এই বৃদ্ধা মাকে দেখে মায়া লাগছে। এই মায়া লাগার কারণে কিন্তু আজকে তাকে আমরা কাঁচা বাজার করে দিচ্ছি। একটু তার হাত লড়া না।
তোল তোল তোল, হাত তোলো, তোলো,
তো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি কিন্তু সবই কিনতে পারছি। কাঁচামরিচ হাফ দিয়ে দেন, ঠিক আছে?
হাফ দেন।
আবার বেশি নিলে পয়সা যাবে, নষ্ট হয়ে যাবে
না না, হাফ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাকি? হাফ নিলে যথেষ্ট।
ওই শুকনা মনে আল্লাহ বেশি দিলে অসুবিধা নাই, কিন্তু কাঁচা মরিচ দেখো, তোলো তোলো তোলো, ওই সিম হাফ তোলো।
হ্যাঁ হ্যাঁ, তাই ঠিক আছে, দেখবেন। তো আসলে আজকে কিন্তু আমি এই শালপাতে এসে এই বৃদ্ধা মাকে দেখে কিন্তু খারাপ লেগেছে, মায়া লেগেছে। তার কেউ নেই, এতিম, অসহায়।
আর বল তোলে কে তোল
আপনার স্বামী মারা গেছে কতদিন আগে বাবা?
মনে হয় যে 3-4 বছর হলো,
3-4 বছর
না, বেশি হবো, বেশি হবো,
বেশি হবো, বেশি হবো।
বেশি হবে।
খানা আসলে তো।
বেশি হয়েছে।
তার মাথার উপর কেউ নেই প্রিয় বন্ধুরা, কামাই করে খাওয়াবে, কামার যে
হে ভাই তো, হে ভাই তো আছে অন্ধ কানা, হে হে ওই গ্রামে গ্রামে যাচ্ছে আসিতে নিয়ে এসে, হেও কানা, দুই হেউ কানা আছে।
খুবই খারাপ লাগার বিষয়, ঠিক আছে?
এই জানে তো সবাই জানে।
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আলহামদুলিল্লাহ এই বৃদ্ধা মায়ের জন্য অনেকগুলি কেনাকাটা করছি। কি দিচ্ছেন? কপি কত?
বাগুন দাও,
20 টাকা, তাই না?
দাম
বেগুন একটু দেখে দিয়েন, ভালো দেখে দিয়েন, একটু বেছে বেছে দেন। তো প্রিয় বন্ধু, ব্যাগ আর একটা দেন, আর একটা ব্যাগ দেন, সমস্যা কি নাকি?
না, আপনাকে একটু ছিঁড়ে দেবো, একবার থেকে ছিঁড়ে দেবো।
হ্যাঁ, ব্যাগ দেন। তো প্রিয় বন্ধুরা,
বাবা ওই কুমড়া বলি দাও, হাফ কেজি কুমড়া বলি দাও।
কুমড়া বলতে কি মিষ্টি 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 কুমড়া নাকি বললেন কোনটা? ও আচ্ছা। তো যাই হোক, আমরা কিন্তু মোটামুটি কিন্তু আলহামদুলিল্লাহ সবই কিনতে পেরেছি।
দাও, ওর দাও, ওর দাও, এই দেন ওর দাও, ওর দাও, এই জায়গা ওই দাও, কুমড়া বলি হাফ দাও।
আলু দিছেন, পেঁয়াজ দিছেন, আচ্ছা সিম হাফ দিছেন।
কুমড়া বড়ি 250 করে।
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু আপনি একটা কাজ করেন, কুমড়া বড়ি ওইভাবে সবাই খায় না, ঠিক আছে? আপনি হ্যাঁ, আপনি আদা দিবেন 250, রসুন দিবেন 250। মানুষ হচ্ছে সদস্য 3 জন, ওদের 7 দিন আলহামদুলিল্লাহ চলে যাবে।
তিনজন।
কি বলেন আপনি?
হ্যাঁ, ইনশাআল্লাহ চলে যাবে।
চলে যাবে না?
হ্যাঁ হ্যাঁ
বেশি নিয়ে নষ্ট হলো, তাই খারাপ জিনিস, ঠিক আছে?
হ্যাঁ, না
আপনি ই দিবেন, ওই হাফ মিষ্টি কুমড়াও দিবেন।
হ্যাঁ, ওই রসুন দাও, রসুন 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 তো রসুন দেয়
লাউ কি ভালো? হ্যাঁ, কয় টাকা লাউয়ের দাম? 25। কম নেওয়া যাবে না একটু?
20 টাকা।
আচ্ছা, এটাও দিয়ে দেন, সমস্যা নাই, এটা উঠান।
রসুন দাও, রসুন দাও,
রসুন দিয়ে 250। হ্যাঁ? তো যাই হোক, এখানে মোটামুটি
ওই যে দাও, ওই যে লাউ, লাউ মিষ্টি লাউ।
মিষ্টি লাউ দেন হাফ, একটা মূলা দিয়ে দেন, এই মূলাটা আমার পছন্দ।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে একটা মূলা দিয়ে দিন। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু আজকে আমরা কিন্তু এই জায়গাটার নাম কি?
শালপা বাজার।
শালপা, শালফা বাজার, বাজার
শালপা। শালফা বাজার অথবা হাট লাগে মনে হয় তো না?
না খালি বাজারে।
না হাট লাগে না, বাজারই লাগে, শুধু বাজার, প্রত্যেক দিনই বাজার।
বাজারই লাগে, প্রতিদিন বাজার। তো যাই হোক, আজকে আমরা এই বৃদ্ধা মাকে একটা চাদর দিয়েছি, পাশাপাশি কাঁচা বাজার করে দিলাম। আর কি দিলে ভালো হয় কোন?
এখন মাছ টাছ গরিব মানুষ, হ্যাঁ মাছ,
মাছ, মাছের দোকান, তাই না?
হ্যাঁ পারে না গরিব মানুষ।
মাছ খাবেন? কি মাছ পছন্দ বাবা?
কি মাছ বানাচ্ছে?
আচ্ছা চলেন দেখি আগে মাছ বাজারে যাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি হিসাব করেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসেন আসেন, আমরা এখানে আমরা হিসাব চলছে।
তুমি হিসাব করো, তুমি হিসাব তো করো, মাছ কিনে এসে হিসাব করো। যাও যাও,
আমরা কিন্তু এখন এই বৃদ্ধা মাকে নিয়ে মাছ বাজারে যাব, আমরা কিন্তু মাছ কিনবো, ঠিক আছে? তো আজকে আসছিলাম হচ্ছে শালফা। শালফা এসে এই বৃদ্ধা মাকে দেখে আমরা কিন্তু তাকে কাঁচা বাজার করে দিয়েছি, মাছ কিনে দেবো। আচ্ছা, কোনটা পছন্দ দেখেন, আপনার যেটা ভালো লাগবে সেটাই নেবেন।
কোনটা নিবে, কোনটা নেবে, নাও, দাও।
কোনটা আপনার ভালো লাগে? আপনার যেটা ভালো লাগে এটাই নেবেন। আর চেয়ে বড় নাই? হ্যাঁ
ঘুরে গেছে।
তাই, এর চেয়ে বড় কি ছিল? আচ্ছা আমার কথা বোঝেন, মাছ এটা স্বাদ বেশি না এটা স্বাদ বেশি? আপনি, আমি কিন্তু মাছ বিষয় অত বুঝি না।
ওটা স্বাদ বেশি।
হ্যাঁ এটা স্বাদ বেশি। হ্যাঁ
দাম বেশি। এই দুটো দেন, টাকা ভালো
এটাও একটু দিবেন, ওটাও একটু দিবেন, কি বলেন আপনি?
দাও, দাও।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে না?
হলো, ভালো হলো, ইনশাআল্লাহ ভালো হলো।
দেবই যখন।
হ্যাঁ দিয়ে দাও।
আপনি বলছেন দুটা, দুটার কাছে দুটো দুই কোয়ালিটি। খুশি আপনি বাবা? হ্যাঁ হ্যাঁ। তো প্রিয় বন্ধুরা, আসলে গরিবের মুখে হাসি ফোটাতে হবে, গরিবের মুখে হাসি ফোটাতে হবে। কারণ কি জানেন, আজকে এই যে টাকা পয়সা ধন দৌলত কিন্তু আপনি কবরে নিয়ে যেতে পারবো না।
না না,
এই জন্য গরিব অসহায়ের পাশে থাকতে হবে। আপনার কাছে যাবে 5 টাকা বাড়বেন, 10 টাকা বাড়বেন, দিবেন, সমস্যা আছে?
না।
সমস্যা আছে?
না সমস্যা নাই।
গরিব অসহায় নিয়ে ভাবতে হবে, গরিব অসহায়ের পাশে থাকতে হবে, এটা হচ্ছে মূল বিষয়।
কয়টা হলো হিসাব করে?
তো যাই হোক,
কত হলো, মোট কত হলো? হ্যাঁ, 330।
আচ্ছা কত হয়েছে আপনার? একটু কম নেওয়া যাবে না ভাই?
দেন তাহলে কম দেন।
আচ্ছা, যেটা না নিলি না সেটা নেন।
উপরে টাকা বাদ দেন,
হ্যাঁ, ওই মধ্যে দিতেছে 300 নাও।
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আজকে আসছিলাম হচ্ছে শালপাতে। এই মাকে কিন্তু আজকে মাছ কিনে দিলাম, কাঁচা বাজার করে দিলাম, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এখন হচ্ছে কাঁচা বাজারটা তো আমরা নিছি,
ভাই, 1 লিটার সয়াবিন তেল কিনে দেন।
সয়াবিন তেল।
হ্যাঁ, সয়াবিন
ওটা আমি মনে মনে ভাবছিলাম যে এটা 1 লিটার সয়াবিন তেল হলে ভালো হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেন। আচ্ছা আসেন বাবা, আসেন, আপনি আমার কাছে আসেন। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আজকে বৃদ্ধা মাকে নিয়ে, মাছ পছন্দ হয়েছে?
হয়েছে।
হ্যাঁ, তো যাই হোক, আমরা কিন্তু আজকে তাকে মাছ কিনে দিয়েছি, কাঁচা বাজার করে দিয়েছি।
হ্যাঁ ইনশাল্লাহ।
এখন হচ্ছে সয়াবিন তেল, এই সয়াবিন তেল দাও তো, 1 লিটার সয়াবিন তেল দিবা, সাথে তুমি হাফ কেজি সরিষার তেলও দাও।
1 লিটার সয়াবিন তেল দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, মাছ তো ভালোই, হ্যাঁ ভালো হয়েছে তাই না?
মাছ ভালো, ভালোই হয়েছে বাবা। হ্যাঁ ইনশাল্লাহ।
যাই হোক, আসলে কিন্তু আমরা কিন্তু সয়াবিন তেল নিচ্ছি আর হচ্ছে সরিষা। কত টাকা তোমার বিল?
কত বিল? কত?
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি সয়াবিন তেল নিচ্ছি, সরিষার তেল নিচ্ছি। তো যাই হোক, আসলে কিন্তু এই দোকানটা কিন্তু আপনার, এদিকে আসো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু আমরা এখন সয়াবিন তেল যে দোকান থেকে কিনলাম সেটা কিন্তু আপনার মেসেজ নান্নু স্টোর, শালফা বাজার, শেরপুর, বগুড়া।
এই বিল, এই বিল, এই বিল।
আসলে কিন্তু এখানে পাইকারি অথবা খুচরা দুটোই বিক্রি হয়, তাই না?
হ্যাঁ, দুটোই হয়, দুটোই হয়।
হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু নিঃসন্দেহে প্রতিষ্ঠানে আসবেন, এখান থেকে কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা ওটা দেন। এখন হচ্ছে কাঁচা বাজারটা, কাঁচা বাজারটা কত টাকা আমরা দিয়ে দিই, এদিকে এসেন।
কাঁচা বাজার কথা অল্প অল্প ধরে পাইকারি।
কয় টাকা হয়েছে?
330 টাকা।
350।
ভালো করে হিসেব করেন।
350 নাই।
জি।
375।
375, 375, তাই না?
এই
তো প্রিয় বন্ধুরা, আসলে আমরা যখন এই কাঁচা বাজারে ভিডিওগুলি করি, এই ভিডিওগুলি আমাদের লং হয়ে যায়। আমাদের বিভিন্ন অডিয়েন্স যারা আছে তারা কিন্তু বলে যে আসলে ভিডিও লং হয়। আসলে লং হওয়ার কারণটা হচ্ছে আমরা যখন কেনাকাটা করে দিই এই ভিডিওগুলি কিন্তু লং হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আজকে শালফা বাজারে এসে এই বৃদ্ধা মাকে পেয়ে আসলে ধন্য। সর্বোপরি কথা হচ্ছে গরিব অসহায়ের পাশে থাকতে হবে, গরিব অসহায় নিয়ে ভাবতে হবে, ঠিক আছে? কত হয়েছে আপনার?
কম করে না।
370। আপনি আবার একটু হিসাব করেন, হিসাব করে যদি শর্ট হয় কি হবে, না বাড়তি বেলা আমাকে দিবেন নাকি? আচ্ছা, তো যাই হোক বাবা এদিকে আসেন, আমরা একটু ফাঁকায় যাই। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আজকে এই শালফা বাজারে এসে কিন্তু এই বৃদ্ধা মাকে, হ্যাঁ এখানে আসেন, কি কি পাইলেন
কি কি পাইছেন?
বলেন?
মাছ পাচ্ছি, তেল পাচ্ছি, তারপরে
সরষের তেল,
তরি তরকারি।
তরি তরকারি, মরিচ, পেঁয়াজ, বিভিন্ন ধরনের সবই পাচ্ছি।
বিভিন্ন ধরনের জিনিস সবই পাচ্ছি।
খুশি আপনি?
আমি খুশি ইনশাআল্লাহ।
আপনারা কি খুশি?
আমরাও খুশি, আমরা খুশি বলেন।
আলহামদুলিল্লাহ।
খুশি। আমি আরো বেশি খুশি।
হ্যাঁ যাক,
ইনশাআল্লাহ।
কেন জানেন? আমি আমার মন থেকে দিছি, অন্তর থেকে দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটি।
একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাই। গুরুত্বপূর্ণ মেসেজটা হলো এসব গরিব অসহায়ের পাশে থাকতে হবে, গরিব অসহায় না ভাবতে হবে। যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী গরিব অসহায়ের পাশে দাঁড়াতে হবে।
ঠিক,
এটা ঠিক।
এটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ ঠিক কইছেন,
হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক কইছেন।
এটা হচ্ছে বিষয়। তো যে বাবা আমার জন্য দোয়া রাখবে না?
আচ্ছা ইনশাআল্লাহ।
মাথায় হাত দাও।
আচ্ছা, পৃথিবীটা গোল, আবার যদি দেখা হয়ে যায়, আল্লাহ যদি কবুল করে আপনাকে আবার কাছে আসবো, আপনার কাছে
হ্যাঁ
হ্যাঁ, আবার আবার ঠিক।
আল্লাহ যতটুকু পারে দেবো, ঠিক আছে?
আহারে ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচা জানি রাহে, হাত আল্লাহ জানি রাখে।
আমার জন্য দোয়া রাখবেন। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া রাখবেন।
আচ্ছা, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনি ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন।
হ্যাঁ।
পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন।